এবার আসি কোটা ভর্তি প্রক্রিয়া নিয়ে। কোটার মধ্যে আমরা যেটা দেখব, পোষ্য কোটা আছে, পোষ্য কোটা পোষ্য কোটার মতো বিবেচিত হবে। freedom fighter quota আছে, freedom fighter quota freedom fighter মতো বিবেচিত হবে। পিডিকিউ কোটা তারা তাদের মতো বিবেচিত হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, তারপরে আরো যে কোটাগুলো আছে, এক কথায় কোটার ভিতরে অনেকগুলো ক্লাসিফিকেশন আছে। তো এই ক্লাসিফিকেশন ভেদে আপনারা আপনাদের ভর্তি কার্যক্রম পরিচালিত হবে, একসঙ্গে না, মিক্স না, আলাদা আলাদা। আপনার যেহেতু আলাদা আলাদা কোটা, আপনার আলাদা আলাদা সিট ভাগ করে দেওয়া আছে, আপনি আলাদা আলাদা আপনাদের মেরিট লিস্ট হবে, আলাদা আলাদাভাবে আপনাদের সাবজেক্ট হবে। তো আমরা কিন্তু দেখেন, আমরা কিন্তু জানি না যে এই যে এক থেকে পাঁচ হাজার থেকে সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু সিট পাবে। এক্ষেত্রে যদি আপনি কোটা শিক্ষার্থী থাকেন তাহলে আপনার পাঁচ হাজার সিট থেকে কিন্তু আপনি ভালো সাবজেক্ট পাবেন। মনে করেন আপনি ইসলামী বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবেন বা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পেতে চান। এখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে মনে করেন বিশটা সিট আছে কোটাধারী শিক্ষার্থীর, এর মধ্যে দশটা মনে করেন ফ্রিডম ফাইটার, পাঁচটা মনে করেন ধরেন অটিজম কোটা বা পিডিকিউ কোটা শিক্ষার্থীদের। তাহলে এক্ষেত্রে দেখেন এই পাঁচ হাজারের ভেতর মনে করেন যে পাঁচজন নাই, তাহলে দেখেন পাঁচ হাজার বাইরে থেকে কিন্তু এসে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু পিডিকিউ কোটাতে আপনি সাবজেক্ট পাবেন। পাঁচ হাজারের ভিতর ওই দশজন নেই, তাহলে ফ্রিডম ফাইটার কোটা দেখবেন পাঁচ হাজার থেকে এসে কিন্তু সিট পাচ্ছে। যেহেতু আমরা জানি না যে এই যে পুরা এক থেকে তেরো হাজার চারশো ষাট জনের মধ্যে কতজন কোটা শিক্ষার্থী আছে, কোন ধরনের কোটা শিক্ষার্থী আছে, এ সম্পর্কে যেহেতু আমরা জানি না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আপনারা নিজেরাই জানেন আপনার পজিশন কত। এক থেকে পাঁচ হাজার পর্যন্ত যদি সাধারণ শিক্ষার্থীদের ভিতর থেকে এই সাবজেক্ট পেতে পারে, ওর ভিতরে যদি আপনি থাকেন, আপনি তো জানেন না আপনি হচ্ছে আপনার সামনে আর কতজন কোটাধারী শিক্ষার্থী আছে। সেক্ষেত্রে আমি যারা আমি যেটা বলবো, যারা দুই হাজারের ভিতরে আছেন কোটা শিক্ষার্থী, তারা টপ বিশ্ববিদ্যালয়গুলোতে চয়েস দেন, কারণ আপনার সামনে আপনি তো মেধা তালিকার ভিতরেই আছেন, তার মানে আপনার সামনে ওই আর কতজন থাকবে মেধার তালিকার ভিতরে আছেন, সুতরাং কোটা ইউজ করতেছেন, আপনি অটোমেটিক্যালি ভালো সাবজেক্ট পাবেন। আপনি দুই হাজারের পরে আছেন বা তিন হাজার পরে আছেন, আপনি মিডল ইউনিভার্সিটিগুলো বা টপ ইউনিভার্সিটিগুলোকে সংমিশ্রণ করেই সাবজেক্ট চয়েস দেন। আপনি পাঁচ হাজার, ছয় হাজার, এমনকি তেরো হাজার পজিশনে আছেন। মনে করেন আপনি কোনো একজন শিক্ষার্থী তেরো তেরো হাজার মেরিট পজিশনে আছেন, আমি আপনাকে সাবজেক্ট চয়েস দিতে বারণ করব না, কারণ আমি তো জানি কোটা থেকে যে কোনোটাই হতে পারে। আপনি এমন এক বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিচ্ছেন, সেখানে আর কোটাধারী কেউ সাবজেক্ট চয়েস দেয়নি, তাহলে আপনি তেরো হাজার থেকেই কিন্তু সিট পাবেন। তাহলে কি হবে, যেহেতু এক্সাক্ট বলা যাবে না, সেহেতু কোটাধারী সবাইকে আমি সাবজেক্ট চয়েস দিতে বলবো।
কিন্তু কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন এইটা জানার জন্য আমি এক্স্যাক্টলি ধরে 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 প্রত্যেকটা জিনিস নোট আউট করে বলে দিতেছি। একই সঙ্গে এই পিডিএফটা দিয়ে দিব, আপনারা দয়া করে দেখে নেবেন। এর বাইরে সঠিক দিক নির্দেশনা বলে আর কোনো কিছু নেই। ইনশাল্লাহ আপনারা সঠিকভাবে সবকিছু বুঝে সেই অনুসারে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। এর বাইরে আপনাদের অ্যাডভাইস দেওয়ার মতো কিছু নেই। তাহলে যে কোনো কোটাধারী শিক্ষার্থীরা আপনাদের যে কোনো সময় যে কোনো অবস্থা ঘটতে পারে, অ্যাজ এ রেজাল্ট আপনারা যারা কোটাধারী আছেন এবং পাশ করছেন আপনারাই সাবজেক্ট চয়েস দেন। যে যত মেধা তালিকার সামনে আছেন সে অনুসারে আপনারা বিশ্ববিদ্যালয়গুলোতে চয়েস দেবেন এবং কতটা বিশ্ববিদ্যালয় চয়েস দেবেন আমি প্রত্যেকটা জিনিস স্পষ্ট ধরে ধরে আপনাদের সামনে উপস্থাপন করতেছি ইনশাল্লাহ।
সকল কোটা শিক্ষার্থীদের জন্য আমার পক্ষ থেকে সঠিক দিক নির্দেশনার জায়গা ঠিক এই জায়গায় আমি উপস্থাপন করেছি, আপনারা একটু পরে দেখবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এইটাই হচ্ছে আপনাদের জন্য এক্সাক্ট ডিরেকশন, যেটা আমি বিগত চার পাঁচ বছর ধরে দিয়ে আসতেছি। এবং এভাবে আপনারা যারা সবকিছু ক্যারি অন করেছেন আপনারা অনেকেই ভালো করেছেন। আমি পূর্ববর্তী অংশে বলেই দিলাম, যেহেতু আমরা পুরা তেরো হাজার ছয়শো ষাট জন শিক্ষার্থীদের মধ্যে কতজন ফ্রিডম ফাইটার কোটা আছে, কতজন পোষ্য কোটার শিক্ষার্থী আছে, কতজন আমাদের পিডিকিউ শিক্ষার্থী আছে, কতজন হচ্ছে ওই যে খেলার শিক্ষার্থী আছে, কতজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থী আছে, এটা যেহেতু আমরা ঠিকঠাকভাবে জানি না। এবং শুধু ওইটাই না, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোরও এক্স্যাক্ট কোটা সিট কতগুলো সেটাও কিন্তু আমরা জানি না। আমাদের কি করতে হবে, বিশ্ববিদ্যালয়গুলোর সার্কুলার কিন্তু দেখতে হবে। তাহলে এই সার্কুলার দেখে বুঝে তারপর আমাদের কিন্তু আবেদন করতে হবে। এই জন্য আমি আপনাদের বলবো, অনুরোধ করবো, যখন সাবজেক্ট ওয়াইজের যে জিনিসগুলো আসবে সেগুলো যখন দেওয়া হবে তখন আপনারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সার্কুলার দেখবেন। এক্ষেত্রে তো আমি প্রথমেই ওই যে অন্য ভিডিওগুলোতেও বলছি, সবগুলো ভিডিও দেখবেন আপনারা সবাই। আমি কিন্তু বলছি যে বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা বেশি সেই বিশ্ববিদ্যালয়ে সকল কোটার সিটও বেশি, কারণ মোট সিটের উপর আপনার ফাইভ পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট হারে কিন্তু কোটা শিক্ষার্থীদের সিটগুলো নির্ধারণ করা হয়। তাহলে যেখানে সিট বেশি সেখানে কোটার সিটও বেশি। আর আমি এটাও বললাম যে জেনারেল শিক্ষার্থী ওদের মেধা তালিকাগুলো আলাদাভাবে সবকিছু হবে, আপনারা কোটা শিক্ষার্থীরা আপনাদের মেধা তালিকা আলাদাভাবে হবে। এক্ষেত্রে আপনাদের আবার অনেকগুলো ব্রাঞ্চ আছে, শাখা প্রশাখা আছে, যে যেমন পিডিকিউ আছেন আপনারা, এরপর হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা আছেন, পোষ্য কোটা আছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আছেন। তাহলে যে যে প্যাটার্নের কোটা তারা কিন্তু সেভাবেই ট্রিট হবে, মানে তাদের কার্যক্রম কিন্তু সেভাবে পরিচালিত হবে। এজন্য আমি সুন্দরভাবে আপনাদের বলে দিতেছি, আপনারা যারা ষাটের উপরে মার্ক পেয়েছেন, যে কোনো কোটাধারী শিক্ষার্থী আপনারা যারা ষাটের উপরে মার্ক পাইছেন, ইনশাল্লাহ আপনারা একদম টপ লেভেলের বিশ্ববিদ্যালয়গুলোতে সাবজেক্ট পাবেন এবং টপ সাবজেক্টগুলো পাবেন। এজন্য আপনারা যখন সাবজেক্ট চয়েস দিবেন, টপ বিশ্ববিদ্যালয় টপ সাবজেক্টগুলো আগে আগে চয়েস দিবেন। এছাড়া আপনারা মিড ইউনিভার্সিটি অর্থাৎ মিডলের ইউনিভার্সিটিগুলো থেকেও কিছু বিশ্ববিদ্যালয় চয়েস দিবেন। মনে করেন টপ বিশ্ববিদ্যালয় থেকে তিনটা দিলেন অথবা চারটা দিলেন, এইখান থেকে দুইটা অথবা তিনটা দিলেন, বুঝতে পারছি? দেখবেন ছয় সাতটার মধ্যে সব কভার হয়ে যাচ্ছে। সেম একইভাবে যারা পঞ্চান্নর উপরে আছেন যারা মোটামুটিভাবে পঞ্চান্নর উপরে আছেন, এবং একটা মজার বিষয় আমি বলি, ষাটের উপরে মানে বত্রিশশো তিরিশ জনের ভিতরে কিন্তু আপনারা আছেন ওই সকল কোটাধারী শিক্ষার্থী। তার মানে আপনারা কিন্তু মেরিটেই আছেন। মেরিটে আছেন মানে কি, আপনারা অবশ্যই ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট পাবেন, সোজা বাংলা কথা। কারণ আপনাদের সামনে তো আর তেমন কোটাধারী শিক্ষার্থী থাকবে না, কোটায় কোটায় কম্পিটিশন হবে। এখন এরপর আমি বলছি পঞ্চান্ন, পঞ্চান্ন মানে হচ্ছে, আমি কিন্তু গতদিন দেখেছি, একটু দেখে নেই, আমার একটু মনে নেই, হ্যাঁ আমি একটু দেখে নেই, এই হলো পঞ্চান্ন। তাহলে আমরা যদি এখানে পঞ্চান্ন মার্ক দেখি, এই যে দেখেন পঁয়তাল্লিশ অথবা ছিচল্লিশ হাজার, তো এটা কিন্তু অনায়াসে নর্মালি কিন্তু চলে যাবে এই পজিশন পর্যন্ত। এই জন্যই কিন্তু আমি বলছি যে পঞ্চান্নতে যারা আছেন আপনারা একটু top university, middle university, new ইউনিভার্সিটিগুলো সংমিশ্রণে চয়েস দেন। অর্থাৎ আপনারা উপর থেকেও দেন দুইটা, মাঝখান থেকেও দেন দুইটা, এরপর হচ্ছে নতুনগুলোও দেন দুইটা। যদি আরও বেশি চান করতে পারেন। তবে দেখেন আমি দেখেন আপনি ছয়টার কথা কিন্তু বললাম এবং আমি অলমোস্ট শিওর এগুলোর ভিতর থেকে আসবে, বুঝতে পারলাম? সেম অনুরূপভাবে আমি কিন্তু আপনাদের এটাও বললাম, যেহেতু আমরা এক্স্যাক্টলি জানি না যে এই তেরো হাজার ছয়শো ষাট জন শিক্ষার্থীদের মধ্যে কতজন কোন ধরনের কোটা শিক্ষার্থী আছে, তো স্বাভাবিকভাবে যেহেতু জানি না, এমন তো হতে পারে এমন কোনো বিশ্ববিদ্যালয় হলো সেখানে কোনো কোটাধারী শিক্ষার্থীর আবেদন করে নাই, কিন্তু তিরিশ হাজার মানে তিরিশ পাইছে এমন কোনো একজন শিক্ষার্থী কোটাধারী শিক্ষার্থী সে আবেদন করছে, তার মানে সে সিট পাবে। এখন ওই পজিশন আসলে ঘটবে কিনা, ওই ওই পরিস্থিতি আসলে ঘটবে কিনা, এটা তো আমি আপনি কেউ জানি না। তা এর মানে এই কি আপনি সাবজেক্ট চয়েস দিবেন না? তাহলে আপনারা কিভাবে সাবজেক্ট চয়েস দিবেন? মানে যত পিছে থাকবেন, মনে করেন আপনি পঞ্চাশের ভিতরে আছেন, তাহলে আপনি হচ্ছে টপ ইউনিভার্সিটি দুইটা, মিডল ইউনিভার্সিটি দুইটা, নিউ ইউনিভার্সিটি দুইটা এভাবে দেন, অথবা আরো দুইটা বেশি দেন। আপনি একবারেই তিরিশ পেয়ে একদম তেরো হাজারের ভিতরে আছেন, তাহলে আপনি কি করেন? হ্যাঁ, আপনার মনের শান্তির জন্য আপনার ভালো লাগার সাথে আপনি টপ ইউনিভার্সিটি দুটো দেন, তবে পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আশা করি এর মধ্যেই সেগুলো বুকিং হয়ে যাবে। কিন্তু তারপর আপনি দুটো ইউনিভার্সিটি চয়েস করতে পারেন, এরপর নতুন মিডল ইউনিভার্সিটি দুটো, নতুন ইউনিভার্সিটি দুটো। মানে ওভারঅল যেটা আমি যেটা বলতে চাচ্ছি, মানে আমার ক্যালকুলেশন এটাই আসতেছে, এই ষাটের উপরে যারা আছেন, মানে মেধা তালিকার ভিতরে যারা আছেন, তারা তো হয়ে গেল টপ মিডলের গুলোর মধ্যে থেকে চার পাঁচটা দিলেই নিশ্চিত সাবজেক্ট আসবে ভালো। কিন্তু এই লেভেলে যারা আছেন আপনারা সবাই কিন্তু কি করতে পারেন, টপ ইউনিভার্সিটির দুইটা, মিডল ইউনিভার্সিটির তিনটা, নতুন ইউনিভার্সিটির দুইটা, দেখছেন সাতটা দিলেই কিন্তু হচ্ছে। আপনাকে আমি দশটা বারোটা করতে বলতেছি না, যেখানে আপনারা দশ বারোটা পনেরোটা করেন, এইটাকে বিষয়। এবং লাস্ট আমি গার্ডিয়ান, আমি জানি আমার ভিডিওগুলো আপনারা গার্ডিয়ানরা দেখেন, বড় স্ক্রিনে দেখেন, হ্যাঁ আপনারা আমাকে শেয়ার করেন, আমি এগুলো জানি। তো আপনাদের আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমি কোনো রং চং বাঙ্গরা ডিজাইন না করে ভিডিও করে আপনারা দেখেন, অনেক লোকেরাই দেখেন, তো দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো মূল কথা হলো আমি আরেকটা পরামর্শ দেবো, অনেক ছেলেমেয়েরা আমার ভিডিওটা দেখতেছেন, কোটার শিক্ষার্থীরা, আপনারা দেখেন এবছর অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট যে কোশ্চেনগুলো করেছে এত ইজি কোশ্চেন, এরকম কোশ্চেন আর কখনো হয়নি। আমাদের টিউটোরিয়াল সিরিজ থেকে একশো পৃষ্ঠা থেকে এই হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনে কিন্তু কমন আছে। আমি দেখাবো, একটু পর দেখাবো। আমি আপনাদের যেটা বলবো, যারা ইউনিভার্সিটি নিয়ে সন্তুষ্ট থাকবেন না, সিট নিয়ে সন্তুষ্ট থাকবেন না, অবশ্যই সেকেন্ড টাইম দিবেন। যারা চান্স পাচ্ছেন না অবশ্যই সেকেন্ড টাইম দিবেন। এক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আমার এই বইগুলো কালেক্ট করে, এই বইগুলো পড়লেই চান্স হবে। আমি শিওর শিওরিটি দিতেছি, যতই কোশ্চেন কঠিন করুক না কেন কিচ্ছু লাগবে না, শুধু আমার অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট বইটা পড়েন, আপনি অটোমেটিক্যালি ষাটের উপরে মার্ক পাবেন। যেখানে আপনার কোটা আছে, কোটা দিয়ে আপনি তো ভালো কিছু করবেন, পঞ্চাশ ষাট ইজিলি উঠবে। তো আপনারা এই কাজটা করেন। আর যদি পারেন আমাদের ব্যাচ শুরু হবে সেকেন্ড টাইম, এখানে জয়েন করেন। আমি ইনশাল্লাহ আমার কথা মতো যদি চলেন, আপনি যদি একটু পড়ুয়া স্টুডেন্ট, একটু যদি বুদ্ধি খাটান, আমি নিশ্চয়তা দিতেছি যে আপনি চান্স পাবেন। আপনার কপালে যদি না লেখা থাকে সেটা পরের বিষয়, কিন্তু আমি সিওরিটি দিতেছি কোটাধারী সকল শিক্ষার্থীরা আসলে চাইলেই সিট পাবে যদি তারা ঠিকঠাকভাবে পড়াশোনা করে। আপনারা পড়াশোনা করেন না, সঠিক গাইডলাইন পান না, কোটার উপর ডিপেন্ড করে থাকেন, অ্যাজ এ রেজাল্ট দেখেন যে টানা টানা অবস্থা থেকে আপনারা মানে কোনা ঘষা শুরু করে দিয়েছেন, অথচ একটু পড়াশোনা করলে টপ লেভেলের ইউনিভার্সিটিগুলো আছে, টপ লেভেলের সাবজেক্টগুলো আপনাদের আসে। তো এই হচ্ছে বিষয়। আশা করি সবাই সবকিছু বুঝতে পারছেন। এর বাইরে আর কোনো দিক নির্দেশনা নেই, কেউ দিতে পারবে না, কেউ কোনো কিছু বলতে পারবে না। তো দয়া করে আশা করি আপনারা সবকিছুই বুঝতে পারছেন, এবং যারা সেকেন্ড টাইম দিবেন আপনাদের সবাইকে আমি welcome করতেছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সবারই ভালো হবে, বা আমি আপনাদের সবারই ভালো করতে পারবো ইনশাল্লাহ। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভর্তি কার্যক্রম যখন শুরু হবে শেষ পর্যন্ত আপনারা একদম অপেক্ষা করতে হবে আপনাদের কোটাধারী শিক্ষার্থীরা, যেহেতু কোটার কার্যক্রম একটু পরে শুরু করে, তারপরে দেখা যাচ্ছে যে কোটার প্রসেসটা একটু ভিন্ন, এজন্য শেষ পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।